না হ্যালো গাইজ আসসালামু আলাইকুম আপনাদের সাথে একটা নতুন লাইভ নিয়ে আসলাম আর আজকের লাইভটা একটু একটু সিরিয়াস কারণ আপনারা সবাই জানেন যে আজকে আমার ব্র্যান্ড ইয়ার এর ওপেনিং ছিল সো সবকিছুই ঠিকঠাক ভাবে আজকে ওপেনিংটা হয় বাট ওপেনিং হওয়ার কিছুক্ষণ পর একটা অ্যাক্সিডেন্ট ঘটে যে কারণে পর আমার শপটা বন্ধ করতে আমার বাধ্য হই তো কি হয় আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করবো ছোটখাটো একটা লাইভের মাধ্যমে যেহেতু অনেক মানুষই আজকে আসছিলেন বাট আমাদের সব থেকে কোনো কিছু কেনাকাটা করতে পারেনি তো অনেক আপসেট হয়ে গেছিলেন কারণ আজকের এই দিনের জন্য গাইজ অনেক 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 দিন ধরে ওয়েট করতেছিল তো যাই হোক আমি ঘটনাটা একটু ছোট করে বলি তো আজকে মোটামুটি সবকিছু ঠিকভাবে আমরা দোকান বারোটা বাজে উদ্ভাবন করি করার পর আমাদের দোকান ঠিকভাবে চলতেছিল ফ্যান্স আসতেছিল তারা তাদের মন মতো শপিং করছিল আমাদের সাথে দেখা হচ্ছিল তা আমাদের দেখে খুব ভালো লাগতেছিল যে আমাদের সব ফ্যান আমাদের শপে আসতেছে তো মোটামুটি বারোটা থেকে একটা পর্যন্ত একটা শপিং হয় দেন আমরা একটু কিছুক্ষণ একটু ব্রেক নেই লাঞ্চ ব্রেক তো লাঞ্চ ব্রেক শেষে আমরা আবার ওপেন করি তো আবার ওপেন করার পর মোটামুটি অনেক মানুষ চলে আসে অলমোস্ট দুইশো তিনশো মানুষের মতো চলে আসে হবে যাই হোক আমি আনুমানিক বললাম পাঁচশো মানুষ চলে আসে ইনস্ট্যান্ট তো তারা তাদের মতো সুন্দর মতো শপিং করতেছিল তো যেহেতু অনেক মানুষ চলে আসছিল সবার সাথে আমি মানে এক এক করে ছবি তুলতে পারতেছিলাম না আমি যদি একজনের সাথে ছবি তুলতে যাই অল অল মানে কম হলেও লিস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড তো লাগে তো এক একজনকে যদি তিরিশ চল্লিশ সেকেন্ড দিই তাহলে বাকিরা আসলে হবে না সবার সাথে ছবি তোলা আর এর মধ্যে যখন আমি একজনের সাথে ছবি তুলতে মানে সবাই একসাথে এসে ভিড় করে যে কারণে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছিল তো এই কারণে আমি যেটা করি আমরা শপের ব্যাক সাইডে চলে যাই আমি আর আমার স্টাফ ছিল দেন যেহেতু একজন লাগবে আমাদের থেকে তো আমি তো এইসব ব্যাপারে একটু কাঁচা জানেন যে আমার একবারে নতুন বিজনেস তো সেক্ষেত্রে অন্তরায় ক্যাশ কাউন্টার বসে আর জয় ক্যাশ কাউন্টারে বসে আমি ঋতু আর জীবন আমরা চলে গিয়েছিলাম দোকানের ব্যাক সাইডে আর আমাদের দোকান আর স্টাফ ছিল অলমোস্ট ছয় সাত জনের মতো তো সবাই সবকিছু সুন্দরভাবে হ্যান্ডেল করতেছিল তো হঠাৎ করে একটা গ্রুপ ঢুকে যায় যেই গ্রুপের কাজ ছিল আমাদের দোকানটা বিশৃঙ্খলা করা তারা চাইছিল যে আজকে একটা অ্যাক্সিডেন্ট ঘটাতে যে কারণে তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শুরু করতেছিল তাদের মধ্যে গ্রুপের মধ্যে বিভিন্ন এজের মানুষ ছিল বড় থেকে ছোট সবাই ছিল তারা মানে অনেক তো তারা যেটা এসে অন্তরের সাথে খুব খারাপ ব্যবহার করতেছিল তারা চাইছিল যে অন্তরের সাথে একটা সিন ক্রিয়েট হয় তো অনেক চেষ্টার পর যখন অন্তরা সবকিছু সুন্দরভাবে পোলাইট ভাবে কমপ্লিট করতেছিল বাট আমি বলতেছিলাম যে আপু একটু পরে আসেন যেহেতু এখন অনেক বেশি ক্রাউড কারণ আসলে ক্রাউড এর কারণে আমাদের কাস্টমার কোনো কিছু নিতেও পারতেছিল না দেখতে দেখতেও পারতেছিল না সবাই এত কষ্ট করে আসছে কেউ কোন কাজ ঠিকভাবে করতে পারতেছিল না বাট তারা কোনো ভাবে মানবে না মানে একটা পর একটা ভুল একটা পর একটা তাদের সাথে ছবি তুলতেই হবে আমাদের কাস্টমাররা দেখতে পারুক না পারুক কেনাকাটা করতে পারুক না পারুক সেটা মানে মেইনলি তারা তো শপিং করবে না বাট যারা আসছে এত দূর থেকে তাদের শপিং করতে দিবে না তন্তরা যে এখন তো সম্ভব না আপনি পরে আসেন আমি বলছি যে আপু একটু পরে আসেন একটু ক্রাউড কমুক আমি আপনার সাথে ছবি তুলাই দিব সমস্যা নেই যেহেতু উনি বলতেছিল যে আসলে ওনার মেয়ে আমাদের ব্লগ দেখে আমাদের ফ্যান আমি আমাদের সব ফ্যানদেরকে অনেক ভালোবাসি সবাইকে অনেক রেসপেক্ট করি সেই ক্ষেত্রে তুলাই দিব কোন সমস্যা নেই বাট উনি কোনো মতে উনি মানবে না ও পারে অন্তর ওপরে অ্যাটাক করে আজকের উপর নর্মালি অনেক অ্যাটাক হয়েছে তো সবকিছু মিলিয়ে আমরা যখন বুঝতে পারছি যে আসলে শুধুমাত্র সেলফিটা এখানে মেন ইস্যু না তো আরো আরো কিছু ছেলে পেলে নিয়ে আসছে বা জানি না কিভাবে কি তো ছেলে পেলে টার্গেট ছিল যে আজকে আমাদের দোকান থেকে লুটপাট করবে এরকম যখন আমরা বুঝতে পারি তো আমরা মোটামুটি ট্রাই করি সবাইকে আমাদের দোকান থেকে বের করে দিয়ে শাটারটা ক্লোজ করে দেওয়ার জন্য বাট তখন তাদের মাথাটা আরো বেশি খারাপ হয়ে যায় যদি দোকানের বাইরে চলে যায় তাহলে লুটপাট করবে কিভাবে তো যাই হোক আমাদের আজকে যে ফ্যান্স ছিল অ্যাকচুয়ালি তাদের জন্য আমরা আজকে অনেকবার একটা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচছি তো তারা যেটা করে সবাইকে নিয়ে বাইরে চলে যায় বাইরে চলে আমাদের দোকানে শাটারটা নামাই ইতিমধ্যে যমুনা থেকে লোক চলে আসে আমাদের যেহেতু একটা সেফটি ইস্যু দেন এত মানুষ গ্যাঞ্জাম করতে সে তো যমনা থেকে অলমোস্ট 15 ভিজন মানুষ চলে আসে কারণ একটা ব্যাকআপ তো দিতে হবে তো তার আসার পরও ওরা থামতেছে না কারণ মতে তাদের টার্গেট হচ্ছে আজকে আমাদের দোকান ভাঙবে আমাদের দোকান থেকে লুটপাট করবে কি একটা অবস্থা দেখেন একটা মানুষ নতুন একটা ব্র্যান্ড খুলছে একটা 22 বছরের ছেলে এত কষ্ট করে তার নিজের ব্র্যান্ড দিছে সেখানে এসে লুটপাট করতে হবে তো যাই হোক আমাদের ফ্যান্সরা অনেক অনেক সাপোর্ট করছে আমাদের আমাদের ফ্যান্সরা না থাকলে আজকে এই বস্তি ছেলেমেলেগুলো আমাদের অনেক বড় একটা ক্ষতি করত তাহলে তাদের মানে উদ্দেশ্যটাই খারাপ ছিল আমি বলবো না কারণ অনেক মানুষই আসছিল অনেক জায়গা থেকে বাট সবার আসলে এরকম মেন্টালিটিটাই ছিল না অনেকে আমাদের অনেক সাপোর্ট করছে বাহিরে থেকে আমরা ভিতরে ছিলাম বাট বাইরে থেকে তারা আমাদের জন্য ফাইট করতেছিল আমাদের জন্য জাস্ট প্রতিটা গ্লাসের সামনে জাস্ট ওরা এভাবে দাঁড়ায় আছে হাত দিয়ে যাতে ওরা আমাদের দোকানের উপরে অ্যাটাক না করতে পারে আজকে এমন এমন মানুষের সাথে আমাদের দেখা হয়েছে তো আপনারা যারা যারা ছিলেন আপনাদের সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ আর অনেকে আসছিল আমাদের শপে শপিং করতে আমরা আসার পর অনেকে আসছিল বাট সবাই এসে আমাদের শপটা বন্ধ পাইছে এর জন্য আমরা এক্সট্রিমলি সরি আর আপাতত কয়েকদিন আমি শপে কখন যাব বা কোন সময় যাচ্ছে আমি আপডেট দিব না আমি মোটামুটি থাকবো শপের সমস্যা নেই বাট আমি আপডেট দিব না কারণ আপডেট দিলে যেটা হয় উল্টাপাল্টা অনেক পরিমাণে মানুষ চলে আসে যারা আসলে এই দোকানে সে বিশৃঙ্খলা করে আর তার উপর দিয়ে যমুনাতে শুধু আমার একা শপ না এখানে অনেক মানুষের শপ আছে আর একটা শপ হচ্ছে একটা বিজনেস একটা বিজনেসের উপর অনেকগুলো ফ্যামিলির ইয়ে থাকে দায়িত্ব থাকে তো আমি না আমার জন্য আসলে আশেপাশে কোনো রকম সমস্যা হোক আমাদের আজকের কারণে অনেকে শপ বন্ধ রাখতে হয়েছে অনেকে দেখছি আমি জাস্ট সাটা নামাই দিচ্ছে তাদের ড্রেস গুলো দোকানের ভিতরে ঢুকে দিচ্ছে যাতে কোনো কিছু চুরি না হয় মানে এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল তো যাই হোক সবকিছু মিলে আল্লাহ তাল্লাহ রসায় সহমত ছিল এবং আপনাদের দোয়া ছিল যে কারণে আজকে সব কিছু মানে বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গিয়েছি আলহামদুলিল্লাহ সো আজকের এই দিনে মানে যারা যারা এরকম বিশৃঙ্খলা করছে সবার সবকিছু আমাদের নেওয়া হয়ে গেছে অলরেডি আমাদের কাছে ক্যামেরা ছিল আমাদের দোকানে তো আমরা অলমোস্ট অনেকে ডিটেলস পেয়ে গেছি আমরা অবশ্যই কালকে আইনি ব্যবস্থা নিব

সবকিছুই সেল হয়ে যেত আমারও এটাই মনে হইতেছে কারণ অনেকে আসছিল আর পাশেই যেহেতু আসলে আমার সব তো সবাই যে ওখানে খবর নিচ্ছিল যে আসলে সবটা ক্লোজ কেন বা সবটা কোথায় আর যারা শপিং করতে পারেননি তাদেরকে এক্সট্রিমলি সরি কারণ অনেকে অনেক বেশি কষ্ট পেয়েছেন আজকের এই দিনের জন্য অনেকে ওয়েট করছিলেন এমন অনেক মাস আমাদের দোকানে বলতেছিল যে আমার ছেলে পাঁচ দিন ধরে ভাত খায় না তোমাদের এই শপে আসবে বলে তো বুঝো মানুষ আমাদের কতটা ভালোবাসে কি বলবো আসলে এতগুলো ভালোবাসার মানুষের মধ্যে কিছু কিছু মানুষ থাকে এরকম আজকে মানে কিছু মানুষের জন্য আমাদের এত সুন্দর একটা মোমেন্ট পুরোটা নষ্ট হয়ে গেল সুন্দর একটা সাজানো গোছানো ইভেন্ট টাইপের ছিল একটা গেট টুগেদার টাইপের ছিল ফ্যানরা আসতেছিল কেনাকাটা করতেছিল ছবি তুলতেছিল আমি ওইভাবে অ্যানাউন্সমেন্টও করি নাই যাতে বেশি মানুষ না আসে আমার কথা হচ্ছে হালকা কিছু মানুষ জানুক আসুক আমি এর জন্য আমার ব্লগ পর্যন্ত আমি এখন আপলোড দিন আমার শপ নিয়ে একটা ব্লগ বানেসি ব্লগ দিন আমি জাস্ট ফেসবুক আর হচ্ছে আমার টিকটকে দুটো ভিডিও পোস্ট করেছি আমি আমার ইউটিউবে কোনো কিছু এখনো শপ নিয়ে পোস্ট করিনি তাতে এত ভিড় যাই যাই হোক আমি সবকিছু কালকে সাবমিট করে দিব যাতে তারা অন্য কোথাও গিয়ে কাউকে ডিস্টার্ব না করতে পারে এটা অবশ্যই করতে হবে কারণ এটা শুধু আমাদের সপে আজকে হয়েছে এরকম না এটা মানে এখন অনেক

মানে আমাদের কিন্তু এখন পর্যন্ত আমি ধরেন ইউটিউবে ছয় সাত বছর ধরে কাজ করতেছি আমি কোনো মিট বা অন্যান্য কোনো কিছু দিই না কারণ মিট আসলে মানুষের কষ্ট হবে এই জন্য এটা ভেবে আমি মিট আপ দিই না তো আজকে ছোটখাটো একটা মিট আপের ছিল মানুষ আসতেছিল ফর দ্য টাইম আমাদের অনেকে সামে দেখছিল দেখতেছিল যারা পাঁচ ছয় বছর ধরে আমাদের দেখে বাট সেই মুভমেন্টটা পুরো নষ্ট হয়ে গেল আজকে মানে ও অনেক বেশি খুশি ছিল যে আসলে আমাদের মানে সপে মানে সবাই আসতেছিল এত পরিমানে কেনাকাটা করতেছিল আমাদের অনেকগুলো টয়েজ আইটেম ছিল অলমোস্ট সব শেষ আমরা অনেক হ্যাপি ছিলাম সবাই যে মানে এত রিস্প আমরা কখনো কল্পনা করি নাই আমাদের প্রথম দোকানটা প্রথম এক ঘন্টার মধ্যে বন্ধ করে দিতে হবে তাও কিছু মানুষের বিশৃঙ্খলার কারণে বাট খুবই ভালো লাগছে আপনারা অনেকে আসছেন অনেক পোলাইট ছিলেন অনেক কিছু অনেক সাপোর্ট করছেন আমি আমার ফ্যান্সদের আজকে থ্যাঙ্কস বলে আমি শেষ করতে পারবো না কারণ ফ্যান্সটা আজকে আমাদের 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 দোকান বল আমাদের যেভাবে প্রোটেক্ট করছে এটা বাট অনেকে বলতে একদম কেন বা তুমি মানে অনেক বাজে বাজে কথা বলতে কিছু বস্তির ছেলে পেলে ঢুকে গেছিল আজকে ওরা এসে যে এত মানে ডিস্টার্বিং করছে আশেপাশে মানুষের পুরো পরিবেশটাই নষ্ট করে দিছে মানে আমাদের জন্য আসলে আশেপাশে অন্য কোন সেলও সব মানে ওনারাও সেল করতে পারতেছিল না আর আজকে হচ্ছে ফ্রাইডে একটা বিজনেস ব্যবসা প্রতিষ্ঠান যাদের আছে তারা জানে যে আসলে ফ্রাইডে তে সেলটা কেমন হয় তো আমাদের জন্য আসলে তাদের অনেক সমস্যা হচ্ছিল

I love it